এইভাবে ওপর থেকে একটু তেলটা ছিটিয়ে দিলে গরম তেলটা, লেয়ারগুলো দেখুন কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। জাস্ট লেয়ারটা দেখুন, আমার তো দেখে এত ভালো লাগছে যে দেখুন দোকানের থেকে কোনো অংশে কম নয়, এতটা সুন্দর আমি বাড়িতেই বানিয়ে নিলাম চিকেন প্যাটিস। নমস্কার বন্ধুরা, Moumita yummy কিচেনে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর এখন যেহেতু ওয়েদারটা খুবই খারাপ, সেই জন্য সব মানুষেরই খুব শরীর খারাপ হচ্ছে, সর্দি কাশি তো লেগেই আছে, আমারও সেই রকম হয়েছে, সেই জন্য গলার আওয়াজটা কিন্তু একটু অন্যরকম। আর বন্ধুরা, এই বর্ষার দিনে যদি সন্ধ্যের টাইমে একটা মুখরোচক কিছু খাবার থাকে তাহলে তার কথাই হয় না। সেইটা মাথায় রেখে আজকে আমি বানাবো চিকেন প্যাটিস। এই চিকেন প্যাটিস আমরা সচরাচর আমরা দোকান থেকে কিনে খাই, কিন্তু এই বর্ষার সময় বৃষ্টির মধ্যে দোকানে যাওয়ার হয়তো টাইমই পেলাম না, বা বৃষ্টিতে বেরোতে ইচ্ছা হচ্ছে না, সেই প্যাটিসই কত সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। একবার দেখলেই অনায়াসে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন এইরকম চিকেন প্যাটিস। তার জন্য আপনাদেরকে পুরো রেসিপিটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনারা দেখতে থাকুন আজকের এই চিকেন প্যাটিসটা আমি কত সহজভাবে ঘরোয়া উপায়ে একদম দোকানের মতো বানিয়ে দেখাবো। যেরকম লেয়ার যুক্ত হবে সেরকম হবে খাস্তা মুচমুচে। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, কারণ যেহেতু বর্ষার দিন, যখন তখন মেঘ আসছে আর যখন তখন বৃষ্টিও চলে আসছে, তাড়াতাড়ি এখন রেসিপিটা বানিয়ে নিতে হবে। তো এখন আমি রেসিপিটা বানানোর জন্য সবকিছু নিয়ে বসে পড়বো। তো বন্ধুরা চলুন। বন্ধুরা, এখানে সবার প্রথমে আমি ময়দা নিয়েছি, আর ময়দাটা আপনারা কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখানে আমি পরিমাণ অনুযায়ী ময়দাটা নিয়েছি। এইখানে আমি একটু ময়াম করে নেব, তার জন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো স্বাদ মতো চিনি। লবণ আর চিনি দিয়ে দিয়েছি। এইবার দেবো সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ ময়ামটা যত ভালো হবে তত খাস্তা মুচমুচে হবে আজকের এই প্যাটিসটা। আমি এখানে ছ চামচের মতো সাদা তেল দিয়ে দেব। ছ চামচ তেল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি ময়াম করে নেব। বন্ধুরা, আমি এইখানে সাদা তেল দিয়েছি কারণ আমি বলেছি একদম ঘরোয়া উপায়ে বানিয়ে দেখাবো, সেই জন্য আমি এখানে তেল দিয়েছি। আর আপনারা যদি চান এখানে ঘিয়ে ঘি বা বাটারটাও ব্যবহার করতে পারেন সাদা তেলের বদলে। বন্ধুরা দেখুন, এখানে খুব ভালোভাবে আমি ময়ামটা করে নিয়েছি। আর ময়ামটা দেখুন, এই দেখুন, এরকমভাবে যখন চাপছি কতটা চাপ দিলে তবে ডালাটা ভাঙছে। এইরকমভাবেই ময়ামটা করে নিতে হবে। এইবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একবারে জলটা দেব না, অল্প অল্প করে দেব আর ডোটা বানিয়ে নেব।
বন্ধুরা দেখুন, এখানে ডোটা খুব ভালো করে বানিয়ে নিয়েছি আর খুব বেশি নরম বা খুব বেশি শক্ত বানাইনি, ঠিক এইরকম একটা ডো বানিয়ে নিতে হবে। এইবার এই ডোটাতে অল্প একটু তেল মাখিয়ে চাপা দিয়ে রেখে দেবো রেস্টে। ততক্ষণে আমি চিকেন প্যাটিসের জন্য চিকেনের পুরটা বানিয়ে নেব। এটা এখন চাপা দিয়ে ততক্ষণ রেখে দেবো। বন্ধুরা, এদিকে উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি চিকেনের পুরটা বানানোর জন্য। এখন কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তেল দিয়ে দিয়েছি, এবারে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমি আজকে চিকেনের পুরটা বানাচ্ছি। আপনারা চাইলে এখানে ডিমের পুর বা পনিরের পুরটাও বানিয়ে নিতে পারেন। আপনারা যে যেরকম খাবেন সেরকম পুরটা বানিয়ে নেবেন। এই চিকেনের পুরটা বানালে প্যাটিসটা খেতে খুব ভালো লাগে। এখানে বন্ধুরা পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে দিয়ে দেবো চিকেন। একদম বোনলেস চিকেন আমি এরকম ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। ছোট ছোট থাকলে খুব ভালোভাবে এটা ভাজা হবে আর ভেতরে মশলাটাও ঢুকে যাবে। এটাকে খুব ভালো করে একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। এখন চিকেনের মধ্যে একটু দিয়ে দেবো লবণ। লবণটা দিয়েও খুব ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজের সাথে খুব ভালোভাবে আমি এখানে চিকেনটাকেও ভেজে নিয়েছি। এইবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে দেবো পরিমাণ মতো আদা রসুন বাটা, দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। আদা রসুনও খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবার এখানে দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কা গুঁড়ো। ঝালটা কম বেশি করে দিয়ে দিতে পারেন, আমি এখানে কম করেই ঝাল দিয়েছি। এবার দেবো একটু জিরে গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো। মশলাগুলো না বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এইবার আমি এখানে দেবো একটু ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা এই সব পুরের মধ্যে দিলে খেতে খুব ভালো লাগে আর বাচ্চারাও খুব ভালোবেসে খায়। আর এখানে আমি চিকেনের পিসগুলো একটু বড় বড়ই রেখেছি, কারণ বাচ্চারা আছে বাড়িতে, যখন খাবে মুখে পড়লে ওরা খুব আনন্দ মনে খাবে। বন্ধুরা খুব ভালো করে আবারও আমি একদম হালকা আঁচে এই সব কিছুর সাথে চিকেনকে একটু ভেজে নেব, যাতে মশলাগুলো আবারও ভালোভাবে ভাজা হয়ে চিকেনের মধ্যে সব কিছু মশলা ঢুকে যায়। আর এখানে আমি কোনো রকমভাবে একটুকু জল ব্যবহার করব না, কারণ এইরকম শুকনো শুকনোই হবে পুরটা। বন্ধুরা এখানে পুর একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই চিকেনের পুরটা।
বন্ধুরা, ওদিকে চিকেনের পুরটা ঠান্ডা হতে দিয়েছি, আর এখানে আমি একটা বানিয়ে নেব গোলা, মানে এটা আমার একটু কাজে লাগবে একটু পরে, তার জন্য আমি পঞ্চাশ গ্রামের মতো সাদা তেল নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব চার চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি, আপনারা চাইলে এখানে ময়দাটাও দিয়ে দিতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে লেয়ারগুলো খুব ভালো আসে। চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার ভালো করে কর্নফ্লাওয়ার আর তেলের সাথে একটু এইভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে এই গোলাটা বানানো হয়ে গেছে, এটা সাইডে সরিয়ে রাখবো আর ময়দাটাকে এখন নিয়ে চলে আসবো। বন্ধুরা দেখুন, ময়দাটা রেস্টে রাখার কারণে কতটা সফট হয়ে গেছে। দেখুন, এটাকে আমি ভালো করে আরেকবার এইভাবে একটু মুথে নেব। ভালো করে এইখানে ময়দাটাকে মুথে নিয়েছি। এইবার আমি এখান থেকে লিচি কেটে নেব। ঠিক এইরকম করে লিচিগুলো কেটে নেব। এখানে আমি একটা লিচি নিয়েছি, বাকিগুলো আমি চাপা দিয়ে রেখে দিয়েছি, কারণ একটু হাওয়া লাগলেই ময়দা একটু শক্ত হয়ে যায়, সেই জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি। এই লিচিটাকে নিয়ে ঠিক এইরকম করে একটু গোল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, গোল করে নিলাম। এটা এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটু বেলে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কি হয়, এটা খুব পাতলাভাবে বেলা যায় আর খুব সুন্দরভাবে, যত পাতলা হবে তত সুন্দর লেয়ারটাও পড়বে। একটা রুটি যেরকম হয় ঠিক সেই রকম করে বেলে নিতে হবে। দেখুন কতটা পাতলা করে বেলে নিয়েছি, নিচের এই কাঠটা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এইখানে এখন আমি যে গোলাটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেব। এক চামচ নিয়ে ঠিক এইভাবে আমি ছড়িয়ে দেব, দিয়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। আর আমি এটা হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটা ব্রাশের সাহায্যেও লাগিয়ে নিতে পারেন। এইবারে ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে এইভাবে একটু চাড়িয়ে নেব। এরপরে এই একটা সাইড থেকে তুলে নিয়ে আমি ঠিক এইভাবে মুড়ে দেব। আবারও যে গোলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এইভাবে দিয়ে দেব। প্রত্যেকটা ভাঁজে ভাঁজে যেমন এই গোলাটা দিতে হবে, আর এইভাবে কর্নফ্লাওয়ারটাও ছড়িয়ে দিতে হবে, তাহলে লেয়ারটা খুব সুন্দরভাবে খুলে যাবে। আবারও এখান থেকে এটা নিয়ে এসে ঠিক এইভাবে মুড়ে দেব। এর মধ্যে এখনো আমি আবারও এই গোলাটা দিয়ে দেব, ভালো করে লাগিয়ে নেব। থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আবারও আমি এটাকে এইভাবে সরুভাবে একটা ভাঁজ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম ভাবে।
দেখুন বন্ধুরা, এইরকম সরুভাবে ভাঁজ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু এইভাবে বেলে নেব। বেলে নিয়েছি। এইবার এইভাবে একটু রোল করে করে মুড়ে নেব। এইভাবে রোল করে নিলাম। আর এইখানটাতে একদম একটু জল দিয়ে দেব যাতে খুব ভালোভাবে এই সিলটা হয়ে যায়, ভাজার সময় যাতে খুলে না যায়। দেখুন বন্ধুরা, খুব সহজভাবে এটা করে নিলাম। এইবারে এটাকে এইভাবে রোল করে নেওয়ার পরে এই সাইডের দুটো অংশকে একটু আমি কেটে বাদ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে একদম অল্প একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। আর ভেতরটা দেখুন কতটা সুন্দর লাগছে। এইবার এইটাকে আমি একটু বেলে নেব রুটির মতো করে। একটু ওপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। এইবার এটাকে আমি বেলে নেব। খুব বেশি বড় করব না, ঠিক যেই রকম প্যাটিসের সাইজ হয় সেই রকমভাবে এটাকে বেলে নেব। এইখানে ঠিক এইরকমভাবে বেলে নিয়েছি। এইবার এটা চৌকো করে আমি কেটে নেব। এইভাবে সাইড থেকে কেটে বাদ দিয়ে দেব। সাইডেরগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, একদম চৌকো শেপের এসে গেছে। এইবার আমি যে পুরটা বানিয়েছিলাম ঠিক এইভাবে মাঝ বরাবর দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে দিয়েছি। এবারে চারি সাইডটা এইভাবে একটু জল দিয়ে দেব যাতে এইটা খুলে না যায় ভাজার সময়, সেই জন্য এইভাবে একটু জল লাগিয়ে দেব। দেখুন বন্ধুরা, চারি সাইডে জল লাগিয়ে দিয়েছি। এইবার একটা সাইড থেকে ধরে নিয়ে এইটা এইখানটাতে এইভাবে মুড়ে দেব। আর এই সাইডগুলোকে কিন্তু আমি বেশি চাপ দেব না, চাপ দেব ঠিক এই মাঝ বরাবর, যাতে পুরটা খুলে না যায় আর ভাজার সময় খুব ভালোভাবে এখান থেকে লেয়ারগুলো খুলে যায়। এইভাবে হালকা হাতেই চাপ দিয়ে দিয়ে এই পুরের কাজটাতে একটু চাপ দিয়ে এখানটাতে সিল করে দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সহজে বাড়িতেই একটা প্যাটিস আমি বানিয়ে নিলাম। একটা প্লেটে তুলে রাখবো। যেই প্লেটে রাখবো আগে থেকে একটু এইভাবে কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি যাতে এটা তোলার সময় চিটে না যায়, খুব ভালোভাবে প্লেট থেকে তোলা হয়ে যায়। আবারও একটা ঠিক এইভাবে বানিয়ে নেব। আবারও কর্নফ্লাওয়ার দিয়ে একটু বড় করে রুটির মতো করে বেলে নেব। আবারও আমি এইখানে এইভাবে একটা রুটির মতো বেলে নিয়েছি। ওপর থেকে সেই গোলাটা আমি ছড়িয়ে ভালো করে লাগিয়ে নেব। আরও ঠিক এইভাবে আমি ভাঁজ দিয়ে দেব।
আবারও এইভাবে ওপর থেকে গোলাটা ছড়িয়ে ভালো করে লাগিয়ে নেব। আবারও ঠিক আমি এইভাবে ভাঁজ দিয়ে দেব। আমি ঠিক এইভাবে একটু বেলে নেব, এইভাবে একটু রোল করে নেব, জল দিয়ে একটু আবারও সিল করে নেব। এগুলো ঠিক আমি আবারও ঠিক এইভাবে কেটে নেব। ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে এটাকে আমি বেলে নেব। আবারও ঠিক আমি এরকম চৌকো করে কেটে নিয়েছি। এইবার আবার আমি পুরটা দিয়ে চারিদিকে জল লাগিয়ে নিয়েছি। ঠিক আবারও এইভাবে আমি মুড়ে নেব। পুরের মাঝখানটাতে আমি এইভাবে একটু চেপে চেপে একটু মুড়ে দেবো যাতে পুরটা বেরিয়ে না যায়। যেহেতু বাড়িতে খাবে ওই জন্য পুরের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেন প্যাটিস আবারও আমার একটা রেডি হয়ে গেছে। এইভাবেই আমি প্রত্যেকটা বানিয়ে নেব। এখানে আমার প্যাটিসগুলো বানানো হয়ে গেছে। কড়াটা পরিষ্কার করে ধুয়ে আবারও আমি উনুনে বসিয়ে দিয়েছি। এইবার দেবো সাদা তেল। তেলটা তো দিয়ে দিয়েছি, হালকা তেলটা গরম হয়েছে। এই অবস্থাতেই এখন এই প্যাটিসগুলো ভাজার জন্য দিয়ে দেব। বেশি তেল গরম হলে হবে না, একদম হালকা তেল গরম হবে তখনই দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম একদম হালকা গরম তেলেই প্যাটিসগুলো ভাজার জন্য ছেড়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, যত আস্তে জালটা দেয়া হবে তত লেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে খুলতে শুরু করবে। এইভাবে ওপর থেকে একটু তেলটা ছিটিয়ে দিলে গরম তেলটা, লেয়ারগুলো দেখুন কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, এইরকম ভাবে লেয়ারযুক্ত প্যাটিস বাড়িতে বানানোর জন্য এইভাবে হালকা আঁচেই ভেজে নিতে হবে। আর বন্ধুরা দেখুন, এইখানের লেয়ারগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে দেখুন। এবার আমি উল্টো পিঠটা উল্টে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। আমি একদম দোকানের মতন বাড়িতে এত সুন্দর খাস্তা মুচমুচে চিকেন প্যাটিস বানিয়ে নিলাম। আমার এটা তো দেখে এত ভালো লাগছে, লেয়ারগুলো দেখে আমার আরো বেশি ভালো লাগছে। বন্ধুরা জাস্ট লেয়ারটা দেখুন, আমার তো দেখে এত ভালো লাগছে যে দেখুন দোকানের থেকে কোনো অংশে কম নয়, এতটা সুন্দর আমি বাড়িতেই বানিয়ে নিলাম চিকেন প্যাটিস। দেখুন বন্ধুরা, এখানে একটা চিকেন প্যাটিস আমার ভাজা হয়ে গেছে। আমি তেলটা ছড়িয়ে এখন তুলে নেব। দেখুন বন্ধুরা, জাস্ট লেয়ারটা দেখুন, ওয়াও লাগছে একদম। বাড়িতেই যে আমি এত সুন্দরভাবে চিকেন প্যাটিস বানিয়ে নিলাম, আপনারা তো দেখতেই পেলেন। আমি তেলটা ঝরিয়ে এটা তুলে নেব, বাকিগুলো ঠিক আমি এইভাবেই আবার ভেজে নেব।
বন্ধুরা, আবারও একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লেয়ারগুলো খুলে যাচ্ছে। দেখুন, এইভাবে ওপর থেকে তেলটা ওপরে একটু ছিটিয়ে দিতে হবে, আর লেয়ারটা তাহলে কত সুন্দরভাবে একদম খুলে যাবে। আর এই কাজটা একদম হালকা আঁচে করতে হবে। দেখুন, আবারও একটা আমি ভেজে নিয়েছি। লেয়ারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটাতেই লেয়ারগুলো ঠিক এইরকমই হবে। এইভাবেই বন্ধুরা প্রত্যেকটা ভেজে নেব। বন্ধুরা, এখানে চিকেন প্যাটিসগুলো সব ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই মনে হবে একদম দোকানের, যেন দোকান থেকে আমি কিনে নিয়ে আসলাম। আর লেয়ারগুলো দেখুন বন্ধুরা, জাস্ট অসাধারণ। এইরকমভাবে বাড়িতে এই বর্ষার সময় এই চিকেন প্যাটিস বানিয়ে যদি খাওয়া যায়, তাহলে বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে খাবে। বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন কতটা কম খরচে আর বাড়িতেই সামান্য একটু উপকরণেই একদম দোকানের মতো চিকেন প্যাটিস আমার রেডি হয়ে গেল। তো আজকের এই চিকেন প্যাটিস রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইরকম বৃষ্টির সন্ধ্যায় যদি একটা করে গরম গরম সন্ধ্যের টাইমে চায়ের সাথে এই প্যাটিসটা থাকে, তাহলে তার কোনো কথাই হবে না। আর এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, তারা নতুন দেখছেন, তারা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। তো টাটা বন্ধুরা, দেখা হবে নতুন একটা রেসিপিতে।